বুকে জমে থাকা সব ভালোবাসা তোমার হাতে তুলে দিয়েছিলাম বিশ্বাস করে। চেয়েছিলাম শুধু একটু ঠাঁই, একটু বুঝে রাখা। তুমি ফিরিয়ে দিলে নিঃশব্দ এক শূন্যতায়। ভেবেছিলাম তুমি হবে ঠিকানার নাম, হবে ঘরের মতো এক শান্ত আশ্রয়। কিন্তু ভালোবাসার নামেই তুমি আমাকে ফেলে দিলে এক অন্ধকারে। আজও ভালোবাসি, কিন্তু মুখ ফিরিয়ে থাকি, কারণ হৃদয়ের সেই জায়গায় এখন কেবল হাহাকার। তুমি ছিলে স্বপ্নের মতো সত্যি, আর আমি ছিলাম তোমার চোখের সবচেয়ে অবুঝ একটা ভুল। তোমাকে শুধু চেয়েছিলাম, তুমি উপহার দিলে বিসর্জন। এই হৃদয়টা তাই এখন কেউ ভালোবাসার নয়, শুধু ধারণ করে শূন্যতা। নিজেকে সরিয়ে নেওয়া মানে পরাজয় নয়, এটা এক ধরনের আত্মরক্ষা, আত্মসম্মানের ভাষা। একটা সময় ছিল যখন মানুষকে ধরে রাখার জন্য প্রাণপণে লড়ে গেছি। মনে হতো যার সঙ্গে সম্পর্ক, বন্ধুত্ব, আত্মীয়তা বা ভালোবাসা, তাকে হারানো মানে জীবনের একটা টুকরো হারিয়ে ফেলা। তাই চুপ করে সহ্য করতাম, গুরুত্ব না পেলেও পাশে থাকতাম, বুঝেও না বোঝার ভান করতাম। ভাবতাম হয়তো একদিন বুঝবে আমার দেওয়া সময়, ভালোবাসা, উপস্থিতির মূল্য। কিন্তু সময় শিখিয়েছে, কেউ যদি তোমাকে সত্যি চায় তাহলে সে তোমাকে ধরে রাখার চেষ্টাটুকু করবে। যেখানে তুমি অনুপস্থিতি হলেও কারোর কিছু যায় আসে না, সেখানে তোমার উপস্থিতির আর কোনো অর্থই থাকে না। আমি আজকাল বুঝি, চুপচাপ চলে আসাটাও এক ধরনের আত্মরক্ষা। সব সময় যুদ্ধ করে টিকে থাকতে হয় না, অনেক সময় নিজেকে সরিয়ে নেওয়াটাই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। কারণ গুরুত্ব চাওয়ার মধ্যে কোনো ভুল নেই, ভুল হলো নিজেকে এমন জায়গায় ধরে রাখা যেখানে তোমাকে গুরুত্ব দেওয়া হয় না। অনেক সম্পর্কই আমরা শুধু অভ্যস্ত হয়ে পড়ি, তাদের সঙ্গে মনের বন্ধন নয়, শুধুমাত্র অভ্যাসের শিকল। তারা ভুলে যায় তুমি কতটা সময় দিয়েছো, কতবার নিজেকে পেছনে রেখে তাদের গুরুত্ব দিয়েছো। আর তুমিও একসময় ভুলে যাও তুমি নিজেও গুরুত্বপূর্ণ।
আমি এখন আর কারো উদাসীনতায় কষ্ট পাই না, বরং নীরবে সরে আসি, কারণ ভালোবাসাহীন উপস্থিতি ধরে রাখাটা আমার আত্মসম্মানের বিরুদ্ধে কাজ করে। কেউ কেউ ভাবে চলে আসা মানে দুর্বলতা, কিন্তু তারা বোঝে না এই চলে আসার পেছনে কত রাত না ঘুমিয়ে থাকা, কত নিজেকে প্রশ্ন করা, কত চোখের জল, কত অনুভূতির মৃত্যু লুকিয়ে আছে। এখন আমি যদি কাউকে ছেড়ে আসি, সেটা অপমান নয়, বরং নিজের প্রতি একটা গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি শিখেছি, নিজেকে ভালোবাসতে শিখলে আর কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। এই সরে আসাটা কোনো নাটক নয়, এটা অনেক অভিজ্ঞতার ফল, অনেক চোখের জল শুকিয়ে যাওয়ার পর তৈরি হওয়া এক শক্তি, যার নাম নিজেকে ভালোবাসা। নিজেকে না বদলালে কেউ আপনাকে বাঁচাতে আসবে না। এই পৃথিবীতে কেউ এসে আপনাকে সফল করে দিয়ে যাবেও না, কেউ টেনে তুলবে না যদি আপনি নিজে উঠে দাঁড়াতে না চান। জীবনের লড়াই আপনাকে লড়তে হবে, একদম একা। কেউ আপনাকে কিচ্ছু দিতে বাধ্য করবে না। আপনার বাবা মা মানুষ করেছেন, জীবন দিয়েছেন, কিন্তু আপনি কত দূর যাবেন সেটা আপনার দায়িত্ব। কেউ বাধ্য না আপনাকে সুযোগ করে দিতে, আপনাকেই নিজের সুযোগ তৈরি করতে হবে। পৃথিবী কঠিন, আপনি দুর্বল হলে সবই শেষ। জীবন কারোর জন্য থেমে থাকবে না। আপনি ব্যর্থ হলে এক মিনিটও সময় দেবে না কেউ। টিকে থাকতে হলে মজবুত হতে হবে, সিদ্ধান্তে অটল থাকতে হবে, না হলে পৃথিবী গিলে ফেলবে, বিন্দুমাত্র দয়া করবে না। কষ্ট হবে, কিন্তু কেউ দেখবে না। রাত জেগে কাজ করছেন, কাঁদছেন, যুদ্ধ করছেন, কিন্তু কেউ দেখবে না। মানুষ শুধু ফলাফল দেখতে চায়, আপনার কষ্ট নয়। তাই নীরবে লড়াই করুন, সাফল্যই আপনার ভাষা হবে। বারবার অজুহাত দিলে পিছিয়ে পড়বেন না। সময় পাইনি, ভাগ্যে সাহস ছিল না, পরিস্থিতি খারাপ, এগুলো বললে তো হবে না। বারবার ক্ষমা চাওয়া মানে আপনি নিজের সীমাবদ্ধতাকেই শক্তি দিচ্ছেন। আপনি আপনার একমাত্র ভরসা।
কেউ এসে বলবে না যে তুমি উঠে দাঁড়াও, আপনাকেই নিজের ভেতরে আগুন জ্বালাতে হবে। আজ বদলান, না হলে 10 বছর পর একই জায়গায় থাকবেন। তাই বলছি, এখন ভাবছেন আপনি কেউ এসে আপনাকে বাঁচাবে? কেউ আসবে না আপনাকে বাঁচাতে। নিজের ভেতরে আগুন জ্বালান, কারণ একমাত্র আপনি পারেন নিজেকে বদলাতে। মানুষের জীবনে সাফল্য ব্যর্থতা দুইটি শব্দ যেন ছায়ার মতো অনুসরণ করে। কেউ একজন যখন স্বপ্ন দেখে তখন কিছু মানুষ তাকে উৎসাহ দেয়, আর কিছু মানুষ চুপচাপ বসে থাকে তার হারের অপেক্ষায়। তারা চায় না তুমি এগিয়ে যাও, তারা অপেক্ষা করে কবে তুমি হোঁচট খাবে, কবে তুমি হেরে যাবে। এই রকম পরিস্থিতিতে সবচেয়ে বড় শক্তি হলো নিজের উপর বিশ্বাস রাখা। যারা তোমার ব্যর্থতা কামনা করে তারা হয়তো তোমার আত্মবিশ্বাসে আঘাত হানতে পারে, কিন্তু তারা কখনো তোমার পরিশ্রমকে নষ্ট করতে পারে না। যদি তুমি সত্যি জিততে চাও, জিতে দেখাও তাদের যারা তোমার হারের অপেক্ষায় আছে। এই বাক্যটি শুধু একটি চ্যালেঞ্জ নয়, এটি এক ধরনের প্রতিজ্ঞা। এটা সেই মানুষের মুখের উত্তর যে মুখের হাসির আড়ালে তোমার পতনের স্বপ্ন দেখে। এটা সেই আত্মার জোর যে প্রতিদিন কষ্ট করে, অভাব অনটনের মধ্যে থেকে স্বপ্ন দেখে সফল হওয়ার। জীবনের প্রতিটি পর্যায়ে এমন মানুষ থাকবে যারা বিশ্বাস করবে তুমি পারবে না, কিন্তু মনে রাখতে হবে তুমি জিতলে তাদের সব সন্দেহ, অবিশ্বাস আর অহংকার ভেঙে যাবে। তাই চুপচাপ লড়াই করে যাও, মন দিয়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলো। সময় আসবে তুমি জয়ী হবে, তাদের সামনে দাঁড়িয়ে বলবে, আমি হেরেও হার মানিনি, কারণ আমার বিশ্বাস ছিল আমি পারবো। অতএব প্রতিকূলতাকে ভয় না করে বিদ্বেষীদেরকে উত্তর দিতে হয় কাজ দিয়ে, সাফল্য দিয়ে, কারণ সবচেয়ে বড় প্রতিশোধ হলো তোমার সাফল্য। একটা সময় ছিল যখন সম্পর্ক যেমন বন্ধুত্ব, আত্মীয়তা বা ভালোবাসা রাখতে আমি প্রাণপণে চেষ্টা করতাম। তখন মনে হতো এই সম্পর্কগুলো ছাড়া জীবন অসম্পূর্ণ।
তাই যতবারই অবহেলা হোক না কেন পাশে থাকতাম, কষ্ট পেলেও চুপ করে থাকতাম, না বোঝার ভান করে যেতাম। ভেবেই নিতাম একদিন ওরা বুঝবে আমার সময়, ভালোবাসা আর উপস্থিতির মূল্য। কিন্তু সময়ের সাথে ধীরে ধীরে বুঝেছি যে সত্যি আমাকে চায় সে কখনো আমাকে হারানোর ঝুঁকি নেবে না, সে আমাকে ধরে রাখার চেষ্টা করবে। আর যেখানে আমার অনুপস্থিতিতে কারোর কিছু যায় আসে না, সেখানে আমার উপস্থিতির কোনো মানে নেই। আজকাল আমি বুঝি চুপচাপ চলে আসাটাও একটা আত্মরক্ষা। সবসময় যুদ্ধ করে সম্পর্ক টিকিয়ে রাখার দরকার নেই। কখনো কখনো সরে আসাটাই বুদ্ধিমানের ও সাহসী সিদ্ধান্ত। কারণ গুরুত্ব পাওয়ার চেষ্টা কোনো ভুল নেই, ভুল হলো নিজেকে এমন জায়গায় আটকে রাখা যেখানে আমাকে গুরুত্বই দেওয়া হয় না। এক সময় মানুষ বুঝে যায় ভালোবাসা আর অভিমানের জায়গাটা যতটা ব্যক্তিগত ততটাই মূল্যহীন হয়ে যায়। যদি সামনে থাকা মানুষটা সেটা উপলব্ধি না করতে পারে, তখন আর মুখ ফুটে কিছু বলার দরকার পড়ে না। চুপচাপ সরে যাওয়া, নিজেকে গুটিয়ে নেওয়াই হয়ে ওঠে একমাত্র উপায়। কারণ যে সত্যিকারের ভালোবাসে সে কখনো অভিমানকে অবহেলা করে না। সে বোঝে এই অভিমানটুকু না থাকলে ভালোবাসার গভীরতা বোঝা যায় না। আর যে মানুষ অভিমান বোঝে না, তার কাছে নিজের কষ্ট, নিজের অনুভূতিগুলো প্রকাশ করাটাই বৃথা মনে হয়। তাই হয়তো শেষ পর্যন্ত অভিমানগুলো থেমে যায় একটা নির্দিষ্ট কোণে, খুব যত্ন করে লুকিয়ে রাখা এক আবেগ হয়ে, যাকে কেউ বোঝে না, জানেও না, শুধু অনুভব করে একাকী কোনো হৃদয়।